একটি রাষ্ট্র তখনই সফল যখন সে তার নাগরিকদের নিরাপত্তা ও আইনের শাসন নিশ্চিত করতে পারে। কিন্তু চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে রাষ্ট্রীয় বাহিনীর উপর যে বর্বরোচিত হামলা হলো, তা কি কেবল একটি অপরাধ, নাকি এটি রাষ্ট্রযন্ত্রের সামগ্রিক ব্যর্থতার এক চূড়ান্ত দলিল? এই জঙ্গল সলিমপুর মডেলেই বাংলাদেশের নিরাপত্তা এবং নিরাপত্তা বাহিনীর আসল চিত্র। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর মানচিত্রে এটি বাংলাদেশের অংশ হলেও বাস্তবে এখানে রাষ্ট্রের আইন অচল। গত সোমবার অস্ত্র উদ্ধারে গিয়ে এই জনপদে প্রাণ হারায় র্যাবের ডিএডি মোতালেব। এই হত্যাকাণ্ডটি কেবল একজন সদস্যের মৃত্যু নয়, বরং এটি রাষ্ট্রের সার্বভৌমত্বের উপর একটা চরম চপেটাঘাত। যখন একটি বিশেষ বাহিনীর সদস্যরা অভিযানে গিয়ে একটি রাজনৈতিক কার্যালয়ের ভেতরে হামলার শিকার হন, তখন প্রশ্ন জাগে, রাষ্ট্রের নিয়ন্ত্রণ কি এখন কোনো অদৃশ্য ডেরার হাতে? আইনের শাসনের অনুপস্থিতি এবং মব কালচার বৃদ্ধি একটি ব্যর্থ রাষ্ট্রের প্রথম লক্ষণ হলো তার বিচারিক ও প্রশাসনিক ক্ষমতা হারানো। জঙ্গল সলিমপুরে দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বারবার হামলার শিকার হয়েছেন ডিসি অফিসের কর্মকর্তা থেকে শুরু করে পুলিশ সদস্যরা। যখন সাধারণ অপরাধীরা রাষ্ট্রের রক্ষকদের পিটিয়ে হত্যা করার সাহস পায়, তখন বুঝতে হবে আইনের শাসন এখন কেবল কাগজে দলিলে সীমাবদ্ধ। এটি এখন একটি মিনি ফেডারেল স্টেট নামে পরিচিত হয়েছে, যেখানে স্থানীয় সন্ত্রাসীদের আইনেই শেষ কথা। রাজনৈতিক শূন্যতা ও সশস্ত্র আধিপত্য। বিশ্লেষকরা বলছেন, গত আগস্টের পর থেকে দেশে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে তা তাকে পুঁজি করে মাথাচাড়া দিয়ে উঠেছে সশস্ত্র গোষ্ঠীগুলো। রাজনৈতিক দলগুলোর নাম ব্যবহার করে এখন সন্ত্রাসী গোষ্ঠীগুলো নিজেদের রাজ্য গড়ে তুলছে। জঙ্গল সলিমপুরের ঘটনায় কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে স্পষ্ট অবস্থান না নেওয়া বা নীরব থাকাই প্রমাণ করে যে রাজনীতি এখন আদর্শের বদলে পেশি শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যর্থ তখনই হয় যখন তার চতুর্থ স্তম্ভ বা গণমাধ্যম সত্য বলতে ভয় হয়। জঙ্গল সলিমপুরের হামলায় রাজনৈতিক সংশ্লিষ্টতার সত্য পাওয়া পরও অনেক মিডিয়া কেন তাদের সংবাদ মুছে ফেলেছে? এই আত্মসেন্সরশিপ প্রমাণ করে যে রাষ্ট্র এখন এমন এক শক্তির দখলে যারা সত্যকে দমনের ক্ষমতা রাখে। রাষ্ট্র যখন নাগরিকের জীবনের নিরাপত্তা দিতে পারে না, নিরাপত্তা বাহিনী নিজেই যখন নিরাপত্তাহীনতায় এবং অপরাধীদের বিচার করতে ব্যর্থ হয়, তখন সেই রাষ্ট্রকে ব্যর্থ বলার আর কোনো প্রমাণের প্রয়োজন থাকে না। জঙ্গল সলিমপুর এখন আর কেবল চট্টগ্রামের একটি এলাকা নয়, বরং এটি এখন সারা বাংলাদেশের প্রতীক হয়ে উঠেছে। যদি আজই জঙ্গল সলিমপুরের এই সন্ত্রাসী ডেরাগুলো উচ্ছেদ করা না হয় এবং বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করা না হয়, তবে বাংলাদেশ একটি অন্ধকার গহ্বরে পতিত হবে, যেখানে রাষ্ট্রের আইন নয়, কেবল সন্ত্রাসের আইনই কার্যকর থাকবে।